আহত অগ্নিকে হসপিটালে নিয়ে আসলো কথা। বিস্তারিত জানতে ভিডিও না টেনে দেখতে থাকুন আমাদের এই ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, অগ্নি অনেক চেষ্টার পরেও বুলি যে কথা এটা প্রমাণ করতে পারছে না, সেই জন্য সে অনেক ভেবে একটা প্ল্যান করে কথা নাইটের। অগ্নি যেভাবেই হোক বুলি যে কথা এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। বুলির মুখে আসল পরিচয় জানার জন্য সে উঠে পড়ে লেগেছে। তো হ্যাঁ বন্ধুরা, অগ্নি বুলিকে বলে, বুলি আমি একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করছি, তুমি কিন্তু সেই পার্টিতে থেকো, হ্যাঁ আবার যেন চলে যেও না, ওই পার্টিতে কিন্তু তোমাকে থাকতেই হবে। বুলি অগ্নির কথাই কোনো কিছু বুঝতে পারে না, কারণ সে জানে কথাকে অগ্নি কি কতটা ভালোবাসে। বুলি মনে মনে এটাই ভাবে অগ্নি কিভাবে কি করে সেটা দেখার জন্য কথা নাইটে বুলি যায়। অগ্নি মনে মনে অন্যদিকে প্ল্যান করে। অগ্নি প্ল্যান করে তাকে কেউ ফলস গুলি মারবে, থেকে বুলি যদি কথা হয় তাহলে সে কথা হিসাবে স্বীকার করে নেবে। তবে সমস্ত প্ল্যানের জল ঢেলে দেয় রিচা। রিচা জানতে পেরে যায় অগ্নির প্ল্যান কি, আর সেই প্ল্যানকে কাজে লাগিয়েই সে বিষ ফুলের গুলি চালিয়ে দেয় অগ্নিকে। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় অগ্নি লুটিয়ে পড়ে মাটিতে। আর কথা তখন অগ্নিকে জড়িয়ে ধরে বলে, পাচক মশাই আমি তোমার কথা, তোমার কথা আমি। অগ্নি তখন বলে, তাহলে শেষমেশ তুই স্বীকার করলি কথা। কথা তখন তাড়াতাড়ি করে অগ্নিকে হসপিটালে নিয়ে যায়।